11D Ramdhan Mitra Lane, Kolkata 4। এই বাড়িতেই জন্মেছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য।
পিতামাতা হওয়া এখনও কি স্বপ্ন? অ্যাপোলো ফার্টিলিটির সাথে আপনার পিতামাতা হওয়ার স্বপ্ন পূরণ করুন। বিনামূল্যে পরামর্শের জন্য কল করুন 9953922843।
থাকতেন এই বাড়ির তিনতলায়। স্কুল কলেজ জীবন কাটিয়েছেন এখানেই।
11D Ramdhan Mitra Lane, Kolkata 4, এই হচ্ছে সেই বাড়ি। সেই বাড়িতেই কিন্তু জন্মেছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। তিনতলা, ঠিক সেখানেই তার পরিবারের সদস্যদেরকে নিয়ে তিনি এখানেই থাকতেন। স্কুল জীবনটা এখানেই কেটেছে, এমনকি কলেজ জীবনও এখানে কেটেছে। পাশেই ফ্রেন্ডস কেবিন, সেখানে আড্ডা ছিল সন্ধে হলেই। এবং ঠিক পাশে যে বাড়ি বা পাশে এই 11C Ramdhan Mitra lane, সেখানে যারা এখন থাকেন তাদের সঙ্গে কথা বলবো। বুদ্ধবাবুকে দেখেছেন নাকি?
হ্যাঁ, অকেশনালি মানে যখন আসতেন দেখতাম। মন্ত্রী হয়ে যাওয়ার পর তো আর উনি মানে পুলিশ আর কি এ দেয়নি আসার, কিন্তু মানে যখন মুখ্যমন্ত্রী হওয়ার পর তো আর খুব একটা আসেননি। কিন্তু এমনি মন্ত্রী হওয়ার পরে যখন মানে ওনার ফ্যামিলির কোনো কাজকর্ম হতো, আমার দিদি দিদিরা সব মানে একসঙ্গে খেলাধুলো করেছে, মানে দিদির থেকে 2 বছর বড় তো, দিদি 46-এ জন্ম, এখন বর্তমানে বালিগঞ্জে থাকে। এবং মানে বন্ডেল রোডে যে বুদ্ধবাবুর বাড়িতে আমার দিদি মানে যতদিন মা বেঁচে ছিল ততদিনই যাতায়াত। একবার আমি দিদির সঙ্গে গেছিলাম ওনার মায়ের কাছে, আর আমার দিদিকে ডাকতো যে চম্পা একটু আয়।
বুদ্ধবাবুর ফ্যামিলির কারা কারা এখানে থাকতেন?
বুদ্ধবাবুর মানে জ্যাঠামশাই রাখাল ভট্টাচার্য, তার ছেলে মেয়েরা থাকতেন। আর তারপর তার মেজো ভাই যে ছেলে পার্থ ভট্টাচার্য ছিল ডিআইজি এনফোর্সমেন্ট ব্রাঞ্চ।
যারা এখানে ছিলেন তারা সবাই কি বলে ডাক?
আমি যতদূর শুনেছি বাচ্চুদা বলতো।
আমরা যে বাড়ির সামনে রয়েছি 1989 সালে তিনি একবার এসেছিলেন এবং তারপরে যেটা জানা যাচ্ছে যে বুদ্ধদেব ভট্টাচার্য প্রাক্তন মুখ্যমন্ত্রী, পাড়ায় বাচ্চু নামেই তাকে সবাই চিনত এবং আর পাঁচটা মানুষের মতনই সন্ধেবেলা হলে কলেজ লাইফে যে আড্ডা, সেই আড্ডাটা ছিল প্রাক্তন মুখ্যমন্ত্রীরও, পাশেই ফ্রেন্ডস কেবিনে। ক্যামেরায় সন্দীপ পালের সাথে আবির দত্ত, ABP Ananda, কলকাতা।
কেউ সহকর্মী ছিলেন, কেউ বিরোধী ছিলেন, কিন্তু দিনের শেষে তিনি বুদ্ধদেব ভট্টাচার্য। পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যর আচমকা প্রয়াণের খবরে শোকাহত। রাজ্যের হয়ে আদর্শের সঙ্গে উনি কাজ করেছেন। ওঁর পরিবার ও সমর্থকদের প্রতি আমার সমবেদনা রইল। ওম শান্তি। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শোকবার্তা রাহুল গান্ধীরও। পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণের খবরে দুঃখিত। 5 দশকেরও বেশি সময় ধরে জনসেবার জন্য অটলভাবে নিবেদিত ছিলেন। রাষ্ট্র ও জাতির জন্য তাঁর অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। এই কঠিন সময়ে তার পরিবার, বন্ধু এবং অনুরাগীদের আন্তরিক সমবেদনা। পোস্ট রাহুল গান্ধীর।
গতকাল রাত থেকেই অসুস্থ ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। আজ সকালে চিকিৎসকদের কাছে নিয়ে যাওয়ার কথা ছিল। সকালে উঠে চাও খান তিনি, কিন্তু তারপর ফের অসুস্থ হয়ে পড়ায় সব শেষ। আর সাড়া দিলেন না রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। ৮০ বছর বয়সে প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। আজ সকাল ৮টা ২০-তে প্রয়াত হন তিনি। পাম অ্যাভিনিউয়ের বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। তার বাড়ির সামনে আজ মানুষের ঢল নেমেছিল।
বুদ্ধদার যেটা একটা বৈশিষ্ট্য ছিল, তিনি রাজনৈতিক আন্দোলনেই যেরকম সক্রিয় ছিলেন, সাধারণভাবে সাহিত্যিক এবং সাংস্কৃতিক বিষয়গুলিতে তার প্রবল আগ্রহ ছিল। অনেকেই জানেন তিনি একাধিক কাজ করেছেন এবং তার লেখা প্রকাশিত হয়েছে। তার প্রধান বিষয় যেহেতু ছিল যে পশ্চিমবাংলার অর্থনীতির কিভাবে রূপান্তর ঘটানো যায় এবং কৃষি এবং জমি সংক্রান্ত যে পরিবর্তনের ভিত্তিতে বামপন্থীরা পশ্চিমবাংলায় তাদের শক্তিকে সংহত করেছিলেন, তার এটা গভীর একটা বিশ্বাস ছিল যে পশ্চিমবাংলার অর্থনীতিতে শিল্পায়নের ভূমিকা যদি আরও জোরালোভাবে না করা যায়, তাহলে পশ্চিমবাংলার অর্থনীতি একটা বন্ধা গলির মধ্যে আটকে যাবে।